দেখতে পারো এগুলো চারশো টাকা। এগুলো মোটামুটি বিক্রি করতে পারো কত দামে? তাও এক পিস দু পিসও বিক্রি করেন। এগুলো এক্সেল সাইজ লেডিস জ্যাকেট, তাই তো? কত করে দিচ্ছেন এগুলো? কীরকম দামে দিচ্ছেন পাইকারি? কত পিস নিতে হবে মিনিমাম? মিনিমাম ছ পিস। নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি হাওড়া মঙ্গলারহাট। হাওড়া মঙ্গলারহাট আমি মাঝে মাঝেই আসি, আর এই শীতের শুরুতে আমি এসেছি। শীতের বিভিন্ন ধরনের জামাকাপড় কীরকম দাম যাচ্ছে সেই সঙ্গে সমস্ত রকম জামাকাপড়ের দাম দেখাবো, আর কীভাবে আপনারা যে সমস্ত বন্ধু নতুন ব্যবসা করতে চাইছেন তারা কীভাবে ব্যবসা করবেন, কত টাকা বেচবেন, সেই সম্বন্ধে কিন্তু ভিডিও শেষে বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ আমি তাদের জন্য ভিডিও বানাই যে সমস্ত বন্ধুরা কাজের সন্ধানে ঘুরছেন বা অল্প মাইনের চাকরি করছেন, যাদের মানে খুবই খারাপ অবস্থা, তাদের জন্য কিন্তু আমি ভিডিও বানাই, তারা যাতে এই ধরনের ব্যবসা সম্বন্ধে নলেজ পান, একটা জামা কাপড় ব্যবসা কীভাবে করবেন সেটা জানতে পারবেন। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু এই ধরনের ভিডিও সবসময় দেখতে পাবেন। জামা কাপড়, জুতো, সবজি, ফল কোথা থেকে কিনবেন, কিনে ব্যবসা করবেন সব আমি জানাবো। আমরা অনেক বন্ধুদের ভিডিও দেখি, যে সমস্ত বন্ধুরা কী কিনছে, গাড়ি কিনছে, বাড়ি কিনছে, সেই সমস্ত ভিডিও দেখি। কিন্তু আমি চাই আমার ভিডিওর মাধ্যমে যেন কিছু মানুষের উপকার হয়, আর কিছু মানুষ যেন কিছু যেন নলেজ পায় বা ব্যবসা সম্বন্ধে আইডিয়া পায়, তার জন্য কিন্তু আমি ভিডিও বানাই। তো চলুন ভিডিও শুরু করি। চল্লিশ টাকা হাফ প্যান্ট বিক্রি করছে ভাইয়েরা, তাই তো? এ যা নেবে সব চল্লিশ করে, তাই তো? আর যদি কেউ বেশি নেয় কি কম দাম হয় না? ওই দাম, ওই দাম, ওই দাম। দেখতে পারো প্যান্টগুলোর কোয়ালিটি মোটামুটি চল্লিশ টাকার মধ্যে ভালোই প্যান্ট হিসেব মতো,
সব রকম কোয়ালিটি আছে।
সব রকম কোয়ালিটি আছে, তাই তো? যা নেবে চল্লিশ। আচ্ছা, এগুলো পুরনো না নতুন? নতুন মাল আছে না? অনেকে কমেন্ট করে পুরনো, নতুন তো তোমরা ম্যানুফ্যাকচার করো।
পুরোনো মাল বেচে ওইখানে মুখে সিঁড়ির নিচে, ওই লিবার্টি থেকে এনে কুড়ি টাকা দশ টাকা পাইকারি করে।
ও ও নতুন মাল দেখতে পারো মাত্র চল্লিশ টাকা করে। হ্যাঁ, কীরকম দামে দিচ্ছেন
পঞ্চাশ আছে, আশি আছে, ষাট আছে।
এই এইগুলো বাচ্চাদের সব না? এগুলো পঞ্চাশ পঞ্চাশ টাকার হাইনেক দেখতে পারো। শীতের এখন নতুন জিনিসপত্র, শীতের জামা কাপড়,
এটা ওরকমই একটুখানি শর্ট আছে, দেখো দুটো আছে, দুটো নিয়ে যাও, পড়াও।
হাইনেকগুলো বাচ্চাদের পঞ্চাশ থেকে শুরু করে ষাট সত্তর। ষাট কত করে দিচ্ছ ভাই?
সত্তর টাকা
সত্তর টাকা করে। প্যাকেট নিয়ে যাবে না সিঙ্গেল পিস পাওয়া যায়?
সিঙ্গেল পিস পাওয়া যায়
সিঙ্গেল পিসও পাওয়া যায়, তাই তো? দেখতে পারো বড়দের না বাচ্চাদের এগুলো?
বড়দের। এই
বড়দের শার্ট সত্তর টাকা করে মাত্র শার্টগুলো দেখতে পারো। এগুলো কি কাপড় বলো তো?
লাপার কাপড় বলে,
লাপার বলে না? সব রকম যা নেবে সত্তর টাকা করে। অনেক রকমেরই রয়েছে দেখতে পারো
শার্ট আছে
জামা, মাত্র সত্তর টাকা করে জামা। জামাগুলো বড়রা পরতে পারবে ভালো। এবার সত্তর টাকায় তো আর দুশো পাঁচশো টাকার কোয়ালিটির মাল হয় না। সত্তর টাকায় যে মালগুলো কিনছেন এগুলো মোটামুটি আপনারা দেড়শো টাকায় বেচতে পারবেন। মানে বাজারে কিনতে গেলে একশো কুড়ি টাকা দেড়শো টাকা আপনাদের কিনতে হবে। আর এখান থেকে নিয়ে আপনারাও বেচতে পারবেন দেড়শো টাকা করে। প্যান্টগুলো কত করে বেচছো গো? কুড়ি টাকা। এই নতুন ম্যানুফ্যাকচারিং দেখতে পারো, কুড়ি টাকা করে নতুন মাল বাচ্চাদের।
মোটামুটি কত বছর বাচ্চাগুলো পড়তে পারবে?
এগুলো পাঁচ বছর ছ বছর।
পাঁচ বছর ছ বছর, মাত্র কুড়ি টাকা করে প্যান্ট দেখতে পারো। সেট কত গো বর্দা?
এটা নেবে
নেবো না, আমি একটু দামটা জিজ্ঞেস করছি, বলুন, রাগের কিছু নেই। হ্যাঁ
না নেন কি বলবো,
ঠিক আছে, না নিলে বলবেন না, কিছু করার নেই। কুড়ি টাকা করে বেচছেন, দেখতে পারেন পুরো আশি টাকায় ড্রেস দেখতে পারো, জামা প্যান্ট সমেত। এগুলো কি লিওন লিওন কাপড় না কি বলে ওই প্যান্ট? এগুলো
যেটা কাপড় উঠেছে নতুন
নতুন দেখতে পারো, কোয়ালিটি কিন্তু ভালোই। আর এই বাচ্চাদের এইগুলো শীতকালের ড্রেস কত দিচ্ছেন এটা?
এগুলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। সিঙ্গেল পিসও বিক্রি করেন তাই তো? এক পিস দু পিসও বিক্রি করেন, বান্ডিল ছাড়া দেন না তাই তো?
না না বান্ডিল।
দেখতে পারো একশো তিরিশ টাকা বেচছে এগুলো।
কত করে পিস? বান্ডিল আছে। বলো কত দেবে? হ্যাঁ শুনবে তো, বলো কটা নেবে?
ঠিক আছে, দেখতে পারো ছটা করে বান্ডিল হয়, মানে হাফ ডজন মাল নিতে হবে একশো তিরিশ টাকা। ওগুলো কিন্তু অনেক ক্ষেত্রে দুশো টাকা একশো আশি টাকা আরামসে বিক্রি করা যাবে, যারা পারে তার থেকে বেশি দামে বেচতে পারে। এই ব্রিজের উপর দিয়ে কিন্তু পুরোটাই দোকান থাকে ভোরের বেলায়। আমার একটু বেলা হয়ে গেছে, ওই জন্য কিন্তু ব্রিজের দোকানগুলো উঠে গেছে। এবারে ব্রিজের নিচে যে মেন mongolar hat, সেখানে কিন্তু যাবো, আর কীরকম দাম সব কিছু দেখাবো। কত করে দিয়েছে গো? একশো দশ। বলছি আজকে দোকান কম বলছে এমনি?
আগে মাঝে এসেছিল তো,
হ্যাঁ না বলছি আজকে দোকান বসেনি, আজকে শর্ট পর্যন্ত বসেনি না।
শর্ট করতে জন্য
আর মাঝে মাঝে তো আসি। আরে বান্ডিল নিলে কত করে পড়ছে এগুলো
বলে বলে কি হবে বলো,
বলে তো লোকে জানতে পারবে, তাহলে তোমার কাছ থেকে লোকে নেবে।
কেউ নেয় না তো।
আসে সবাই আসে, আপনি জানতে পারেন না। একশো দশ টাকা করে বলছে গেঞ্জিগুলো, দেখতে পারো। এবার পাইকারি নিলে আরো কম দাম নেবে। প্যান্টগুলো কত করে দিয়েছেন গো বড়দা?
কোন সাইজটা বলুন?
এই যে এইগুলো বলেন না,
বলো তিরিশ টাকার আছে, পঁচিশ টাকার আছে, পঁয়ত্রিশ টাকার আছে।
তিরিশ পঁচিশ পঁয়ত্রিশ এরকম দাম দেখতে পারো। তিরিশ পঁচিশ পঁয়ত্রিশ, এগুলো শীতকালের প্যান্ট বাচ্চাদের জন্য। এরকম বান্ডিল নিতে হবে নাকি?
হ্যাঁ বান্ডিল
এরকম এক একটা বান্ডিল কত, বারোটা করে আছে? বারো পিস করে মাল আছে, এগুলো নিতে হবে আপনাদেরকে। নিতে গেলে এখান থেকে ইউটিউব। আপনি কি বেচছেন রুমাল? রুমাল কত করে পাইকারি এগুলো? কত করে?
মেচুয়া মেচুয়া সব জায়গা।
হ্যাঁ সব জায়গায় যাই। দাদা একজন আমাদের সাবস্ক্রাইবার। এই রুমালগুলো কীরকম দাম আছে?
একশো চুয়াল্লিশ টাকা,
কত কত পিস? বারো পিস একশো চুয়াল্লিশ। বারো পিস একশো চুয়াল্লিশ।
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
মোজা কত?
চারটে সাইজ, চারটে সাইজ, চারটে সাইজ, বার পিসের বান্ডিল, চারটে করে চারটে সাইজ আছে, ছোটো বড় মিডিয়াম।
একশো চারটে বারো পিস,
একশো কুড়ি টাকা।
চার রকম সাইজ মিলে বারো পিসের দাম হচ্ছে কত?
হ্যাঁ, ছোটো বড় মিডিয়াম একই দাম, একশো কুড়ি টাকা ডজন।
একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা ডর্জন দেখতে পারো।
এটা চুরাশি টাকা ডজন, সাত বারো চুরাশি।
এটা চুরাশি টাকা ডর্জন। এটা রুমাল দেখতে পারো চুরাশি টাকা ডর্জন, সাত টাকা। রুমালই বিক্রি করেন তাই তো? বারো
মোজা সব আছে,
মোজা টোজা সব আছে। হাত মোজা কত দিয়েছো বাচ্চাদের?
একশো কুড়ি টাকা Dozen dozen.
একশো কুড়ি টাকা ডর্জন। আপনার নাম কি?
ঝন্টু দাস,
ঝন্টু দাস। আচ্ছা ফোন নম্বর বলে দাও যদি কেউ যোগাযোগ করে।
আটানব্বই তিরিশ তেরো, আটানব্বই তিরিশ তেরো চল্লিশ ছাব্বিশ।
দাঁড়াও, আটানব্বই তিরিশ তেরো চল্লিশ ছাব্বিশ, এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, আটানব্বই তিরিশ তেরো চল্লিশ ছাব্বিশ।
আটানব্বই তিরিশ তেরো চল্লিশ ছাব্বিশ, ঠিক আছে, কোনো ব্যাপার নাই। এ রুমাল হা এতে সব পাওয়া যাবে তাই তো?
রুমাল সব একশো
করে কত আমাদের ব্লাউজগুলো?
পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা করে, এর পাইকারি রেট তাই তো? আমাদের মান্ডিল নিতে হবে একটা, সুতির নাকি এগুলো? পঁয়ত্রিশ টাকা করে দাম দেখতে পারো। এগুলো মোটামুটি খুচরো কত টাকা বেঁচে যায়? খুচরো মোটামুটি কত টাকা বেঁচে যায়?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বেঁচে যায় তো? দেখতে পারো পঁয়ত্রিশ টাকা।
কেউ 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 চল্লিশ বেচে।
কেউ কেউ চল্লিশ হবে, যাদের বেশি সেল আছে তারা অল্প দামে বেঁচে দেয়। টি শার্টগুলো কত করে বাবু? এই যে এগুলো পঁচাশি টাকা করে, বারো পিস ছ পিস করে নিতে হবে নাকি? পঁচাশি টাকা করে দাম দেখতে পারো। ফুল হাতা টি শার্ট ছ পিস করে নিতে হবে মিনিমাম। ছ পিসে তিন রকম কালার মনে হয়, ছটা ছ রকমই কালার না? দেখতে পারো, ঠিক আছে। এগুলো সুতি চাপা নাকি? কত করে দিয়েছো? একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা সুতির ছাপা। যেরকম কোয়ালিটি সেরকম দাম, দামি মালও পাওয়া যায়। এটা একটু কম দামি মাল নাকি? এক দু পিস, এক দু পিসও নেওয়া যেত নাকি? আপনার বাড়ি দরকার হলেও নিতে পারবেন, এক দু পিসও কিন্তু এখানে পাওয়া যায়। এই টি শার্টগুলো কত করে দিয়েছেন বর্দা?
এর একশো কুড়ি টাকা
একশো কুড়ি টাকা করে। এই সিঙ্গেলের দাম বলছেন নাকি না বান্ডিলের দাম বলছেন? বান্ডিল নিলে পরে
পাইকারি, আমরা সিঙ্গেল বেশি না, এটা পাইকারি বাজার।
পাইকারি বাজার তাই তো? দেখতে পারো পাইকারি দাম একশো কুড়ি টাকা করে।
নাহলে এটা
বাচ্চাদের ফুল হাতা ড্রেস
এ কটাই আছে, তিন ডজন আছে। আপনি এসে
কিরকম দাম গো দাদা এগুলো?
বড়টা পঁয়ত্রিশ, এটা পঁচিশ টাকা হবে, এটা পঁয়ত্রিশ নিয়ে যাও।
এটা পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, এটা মাত্র পঁচিশ তাই তো?
এটা পঁচিশ, এটা হ্যাঁ শুধু পঁচিশ টাকা, পঁয়ত্রিশ।
আর এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা বাচ্চাদের শীতের ড্রেস।
হ্যাঁ
হাফ প্যান্টগুলো কত করে দিয়েছো গো কাকা? এটা কিরকম দাম? নেবো না, একটু দামটা বললেই হবে। ষাট টাকা। এটা ষাট টাকা করে এর বান্ডিল নিতে হবে তো নাকি? বান্ডিল দাম কম, আর সিঙ্গেল নিলে ষাট টাকা করে। সিঙ্গেল দাম দেখতে পারো ষাট টাকা, মোটা বেশ ভালোই কাপড়। আর বান্ডিল নেবার কত হবে? পঞ্চাশ নাকি আরও কম? আরও কম হবে নিলে পারে তাই তো? ঠিক আছে কাকা। ট্র্যাক স্যুটগুলো কীরকম দাম দিচ্ছে একটু বলবেন?
এটা দাদা আশি টাকা পড়বে, লালুনে মাল একশো টাকা হবে।
এগুলো একশো টাকা করে তাই তো?
হ্যাঁ এই মাল একশো টাকা, দেখে নিন।
এগুলো একশো টাকা করে পাইকারি।
হ্যাঁ এটা একশো টাকা পাইকারি রেট।
কত পিস নিতে হবে মিনিমাম? মিনিমাম ছ পিস। আর এগুলো আশি টাকা বললেন,
হ্যাঁ এটা আশি টাকা করে, এটা তিনটে করে এরকম করে ব্যান্ডেল আসবে, তিনটে কালার হবে,
তিনটে বান্ডিল পাওয়া যাবে তাই তো? এ দেখতে পারো আশি টাকা করে। এগুলো মেনলি বাড়িতে পরার জন্য খুবই ভালো।
পলি হবে, সব মালে পলি আছে।
ও ভালো কোয়ালিটি তাই তো? আর হাফ প্যান্ট নেই তাই তো? সবই আপনি লোয়ার বেচেন, দেখতে পারেন।
শীতের টাইম মাল চলছে তো।
হুম হুম। আচ্ছা এইগুলো কত করে দিয়েছেন লেডিস ড্রেসগুলো কাকা?
দাদা আপনি ইউটিউবের লোক নাকি?
হ্যাঁ ইউটিউবে আমি ভিডিও বানাই, লোককে দেখাই কোথায় কি পাওয়া যায়।
আমি বুঝতে পারলাম যা বলে।
কত করেছে?
দাদা পঞ্চান্ন টাকা থেকে। হ্যাঁ পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন পঁয়ষট্টি, দশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চান্ন টাকা। এটা পঞ্চান্ন টাকা দাম দেখতে পারো। এটা পঁয়ষট্টি, দশ টাকার ডিস্টেন্স। এগুলো কত বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবে?
এক বছর থেকে মানে ছ বছর অবধি।
এক বছর থেকে ছ বছর। ঠিক আছে কাকা, ধন্যবাদ। কত দিয়েছেন গো?
নেবো না, একটু দাম বলুন তাহলেই হবে। হ্যাঁ, ইউটিউবার লোকে জানতে পারবে আমাদের মাধ্যমে। আড়াইশো টাকা কিলো এইগুলো, তাই তো?
পাইকারি আড়াইশো।
পাইকারি আড়াইশো। সব একই মাল নাকি আলাদা?
না, আলাদা আছে।
এইগুলো কি দাম বেশি?
ওগুলোর দাম ওটা তিনশো কুড়ি টাকা।
এগুলো কত দাম? এটা তিনশো কুড়ি, আর এগুলো সব আড়াইশো করে, তাই তো? এটা কি জামদানি নাকি?
আমদানি আছে, তাঁত আছে।
তার জামদানি, তাই তো? মাত্র আড়াইশো টাকা করে। ক পিস নিতে, এক পিস না বেশি নেওয়া যায়? ওই মানে তিন পিস মিনিমাম, তাই তো? তিন পিস মিনিমাম। দিয়েছো ড্রেসগুলো কত করে দিয়েছো এগুলো?
এগুলো দেখি
পঁয়তাল্লিশ টাকা। এটা মাত্র পঁয়তাল্লিশ। বান্ডিল কতগুলোর?
বান্ডেল আছে তিন ডজন।
হ্যাঁ, কতগুলোর বান্ডিল? বারোটার। সিঙ্গেল বিক্রি হয় না, তাই তো?
সিঙ্গেল নেবে কটা নেবেন?
না তাই বলছি, আমি জিজ্ঞেস করছি জাস্ট। আমার জামা খালি একশো করে। আর এগুলো নতুন না পুরোনো? নতুন। খালি একশো করে জামা দেখতে পারো, ফুলাতা দেখতে পারো, একশো টাকার জামা। ব্লাউজগুলো কিরকম দাম দিয়েছেন? একশো টাকা করে। দেখতে পারো সাদা ব্লাউজগুলো একশো টাকা করে দাম যাচ্ছে। আর এইটা
এটা একশো দশ, এটা একশো কুড়ি,
এটা একশো কুড়ি, একশো কুড়ি টাকা ব্লাউজ, এটা একশো দশ টাকা ব্লাউজ, তাই তো? আর এটা কত? একশো। এগুলো মোটামুটি কিরকম দামে বিক্রি করা যাবে একটা আইডিয়া?
দেড়শো, একশো চল্লিশ, দুশো
দেড়শো, একশো, দুশো, যে যেরকম পারবে বেচতে পারবে। দেখতে পারবে একশো টাকার মালগুলো মোটামুটি দেড়শো টাকা রেঞ্জে বেচা যাবে। দাদা আপনার টি শার্টগুলো কত করে দিয়েছেন?
আমার টি শার্ট কিন্তু একশো টাকা দাদা,
একশো টাকা। দেখতে পারো ফুল হাতা টি শার্ট একশো টাকা করে,
পাইকারি নিলে নব্বই টাকা,
নব্বই টাকা দাম পড়বে। ওর নিচে আর যাবে না, তাই তো? পাইকারি নিলে কত পিস নিতে হবে?
কমসে কম একশো পিস।
কমসে কম একশো পিস, দশ বারোটাও নয়। দাদা দেখছি অনেক বড় মাপের ব্যবসায়ী, ঠিক আছে। অনেক রকম কালার রয়েছে, দেখতে পারো।
অনেক মাল ছিল, বিক্রি হয়ে গেছে।
একশো টাকা করে সিঙ্গেল পিসও পাওয়া যাবে। এগুলো সুতির গেঞ্জি তো? এগুলো কত করে দিয়েছেন গো? হ্যাঁ বড়দা, কত করে দিয়েছেন?
দুশো টাকা জোড়া,
দুশো টাকা জোড়া, একশো টাকা পিস। হ্যাঁ,
এক পিস নিলে একশো কুড়ি টাকা।
এক পিস একশো কুড়ি আর দুটো নিলে দুশো টাকা। দেখতে পারো, এক পিস নিলে একশো কুড়ি আর দুটো নিলে দুশো টাকা। এগুলো কিসের, কি কাপড়ের এগুলো?
ওগুলো সব লটের মাল আছে,
লটের মাল, তাই তো? সুতি না তো?
সুতি।
সব রকম আছে, তাই তো? দেখতে পারো। কটন প্যান্ট কত করে দিয়েছেন? ফুল ফুল প্যান্ট তো কত করে দিয়েছেন এগুলো?
হ্যাঁ, কোনটা কোনটা কোনটা?
এইগুলো এইগুলো কত দাম?
এগুলোর দাম বেশি, দুশো কুড়ি, দুশো চল্লিশ, দুশো।
হ্যাঁ, দুশো চল্লিশ। দেখতে পারেন, ছ পিস করে মিনিমাম, তাই তো? আর আপনি শুধু কটন প্যান্ট কটন প্যান্টই বিক্রি করেন, জিন্স বিক্রি করেন নাকি?
সব সব রকম আছে,
সব রকম আছে, তাই তো? দেখতে পারেন দুশো চল্লিশ। আর এর থেকে কমা মাল কত দাম আছে সব কটনের?
একশো সত্তর টাকা।
একশো সত্তর থেকে শুরু, তাই তো? আর জিন্সগুলো কীরকম দামে দিচ্ছেন?
বেকার বেকার আপনার
কীরকম দামে দিচ্ছেন একটু বলবেন এইগুলো?
পাইকারি পঞ্চাশ, ফাট দেওয়া মাল ভিতরে
হ্যাঁ, পাইকারি কীরকম রেট যাচ্ছে? পঞ্চাশ টাকা। দেখতে পারো পঞ্চাশ টাকার মাল, ভিতরে তুলো মানে এ দেওয়া। আর এইগুলো একই।
একই দাম, তিনটে আছে, তিন আছে একই দাম, ডজনের প্যাকেট আছে।
আর এই বাচ্চাদেরগুলো
পঁয়ত্রিশ আছে, ওটা তিরিশের আছে, এটা
এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ, তাই তো? দেখতে পারেন। আর এগুলো
এটা এটা বত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা,
বত্রিশ টাকা করে, এটা পঁয়ত্রিশ। দেখতে পারেন এখন শীতের টুপি কিন্তু উঠে গেছে। আর এই পঞ্চাশ টাকা মালটা কত টাকা বিক্রি করা যাবে তাও এগুলো আশি টাকা আরামসে বিক্রি করতে পারবে।
আশিটা নব্বইটা বিক্রি আছে।
আর এনাদের কাছ থেকে যখনই মাল নেবেন তখন কিন্তু এনারা বলে দেবে কীরকম দামে মোটামুটি বেচতে পারেন। যারা যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চাইছো তারা কিন্তু এখান থেকে আইডিয়া পেয়ে যাবেন, নাকি কাকা? অনেক ধন্যবাদ। আমাদের এক দাদা ভাই আছে এখানে, যা জিন্সের প্যান্ট বিক্রি করছে লাইন দিয়ে, সব বিভিন্ন দামের না এগুলো?
হুম, বিভিন্ন দাম।
এগুলো কীরকম দাম আছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, এগুলো সাড়ে তিনশো টাকা। আর এটা
ওইটা একটা একই দাম, এগুলো তিনশো টাকা, এটা দেড়শো টাকা,
এটা তিনশো টাকা, তাই তো? দেখতে পারেন এটা দেড়শো টাকা। এটা তো কী কাপড় এটা?
এই লাইলন টাইপের দেড়শো, দুশো।
এটা মাত্র দেড়শো। আর এগুলো দুশো টাকা, দেখতে পারেন।
আর পুরোনো মাল কিনলে একশো দেড়শো বিক্রি করছে ওখানে লোকের পাড়া প্যান্ট।
ও নতুন ইউজ করা প্যান্টও কিন্তু এখানে পাওয়া যায়, কিন্তু এগুলো নতুন, একদম নতুন মাল। আচ্ছা, এগুলো নিয়ে গিয়ে মোটামুটি ভালোভাবে বিক্রি করা যাবে, তাই তো? মিনিমাম ছ পিস নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এক পিস দু পিসও দিই
এক পিস দু পিস দেওয়া হয়। আচ্ছা, আপনি যে দামটা বললেন এটা কি এক পিস দু পিসের দাম?
না, হোলসেল দাম বললাম, এক পিস দু পিস ছিল দশ কুড়ি টাকা বেশি।
দশ কুড়ি টাকা বেশি। দেখতে পারেন এক পিস দু পিস নিলে পরে কিন্তু দশ কুড়ি টাকা বেশি লাগবে। তা আপনার নামটা একটু বলুন।
সঞ্জয় সাহা,
সঞ্জয় সাহা। পারলে আপনার যদি কোনো বন্ধু এই ধরনের প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, জিন্সের প্যান্ট, কটন প্যান্ট, তো দাদা যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তাই বলে দেন।
seven double zero double three zero nine three six five.
Seven double zero double three zero nine three six five, এই নম্বরে যোগাযোগ করলে সারা বছর প্যান্ট পাবে, তাই তো? ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
আরও ফেন্সি মালও আছে, ফেন্সি মাল
ছশো টাকার মালও আছে, তাই তো? এগুলো চারশো টাকা করে দেখতে পারো, এগুলো চারশো টাকা। এগুলো মোটামুটি বিক্রি করতে পারবে কত দামে তাও?
হ্যাঁ পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি।
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা আরামসে বিক্রি করতে পারবে, দেখতে পারেন। মানে এরকম দামের এইসব পকেট ফকট ছাড়াও পাওয়া যায় তো, সব রকম কোয়ালিটি আসলে জানতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এগুলো এক্সেল সাইজ লেডিস জ্যাকেট, তাই তো? কত করে দিচ্ছেন এগুলো?
লেডিস জেন্টস সব মিলে একশো সত্তর টাকা এক্সেল।
এগুলো কত করে দিচ্ছেন? একশো সত্তর টাকা। আর এগুলো মোটামুটি খুচরো কত বেচা যাবে?
খুচরো বেচলে আপনি আড়াইশো টাকা বেচবেন কুইন্টাল।
আড়াইশো টাকা বেচতে পারবেন, তাই তো? দেখতে পারো আড়াইশো টাকা বেচতে পারবেন, একশো সত্তর টাকা দাম চলছে। এবার যাদের ক্যাপাসিটি আছে তারা এর থেকেও বেশি দামে বেচতে পারবে। আর বাচ্চাদেরগুলো কীরকম দাম আছে?
এটা সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা। দেখতে পারেন বাচ্চাদের, কত বছরের বাচ্চা এটা পড়তে পারবে?
এটা এক বছর,
এক বছরের বাচ্চা, দেখতে পারেন মাত্র সত্তর। এটা কি বড়দের? এটা কি দাম আছে? বাপ রে, এটা কি দাম আছে বড়দা?
এটা দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। দেখতে পারেন ভালো কোয়ালিটির মালও রয়েছে। এটা এই হুডি তো সিঙ্গেল পিস বেচেন না, তাই তো?
না না না, এক ছ পিস
মিনিমাম কত পিস? ছ পিসের বান্ডিল হয়, তাই তো? ছ পিসের এক প্যাকেট মাল আপনাদের নিতে হবে, দেখতে পারেন।
ছটা করে কালার চার।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। কত করে গো জামাগুলো? দেড়শো টাকা। দেড়শো টাকা জামা। এইভাবে আপনার এখান থেকে খুচরোও কিনতে পারবেন। তো বন্ধুরা, সবার আগে এই মঙ্গলার হাটের ঠিকানা আমি বলে দিই। এই মঙ্গলার হাটের ঠিকানা হচ্ছে আপনাদের, এটা হাওড়ার মধ্যে পড়ে, হাওড়া। আপনারা এখানে আসতে গেলে হাওড়া স্টেশনে আসতে হবে সবার আগে। হাওড়া স্টেশন আমাদের পশ্চিমবাংলার মধ্যে এক বৃহত্তম একটি স্টেশন এবং বিখ্যাত একটি স্টেশন। তো এই হাওড়া স্টেশন থেকে পাঁচ মিনিট পায়ে হাঁটলে আর যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন তাহলেই চলে যেতে পারেন এই mongolar hat. হাওড়া স্টেশন আপনারা বিভিন্ন জায়গা থেকে বাসে করে আসতে পারেন বা অন্যান্য জেলা থেকেও ট্রেনে করে আপনারা আসতে পারেন। এই মার্কেট থেকে যদি মাল নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো মঙ্গলবার দিন আসবেন আপনারা। মঙ্গলবার দিন ভোরবেলা, একদম ভোরবেলা, ভোর ছটার সময় বা ভোর পাঁচটা সময় আসলে ভালো হয়, চারটে পাঁচটার সময়, কারণ আটটার পরে কিন্তু এই মার্কেটটা উঠে যায়। তো ভোরবেলা আসবেন, তাহলে কিন্তু কিনতে পারবেন। আর এই ব্যবসা কীভাবে করবেন জামা কাপড়ের, আর কত টাকা পুঁজি লাগতে পারে, কত রকমভাবে করতে পারেন, সেটা কিন্তু আমি এখন আলোচনা করব। তবে আমি আমার নলেজ থেকে আলোচনাটা করছি বা এই সম্বন্ধে নলেজ আমি শেয়ার করছি। আমার আমি তো সবজি ব্যবসা করি, আর সেখান থেকে আমার অল্প কিছু নলেজ আছে, সেখান থেকে আমি কিছু নলেজ বন্ধুদের জন্য শেয়ার করে থাকি। কারণ অনেক বন্ধুরা ব্যবসা করবেন ভাবেন, কিন্তু সাহসের অভাবে বা আইডিয়ার অভাবে ব্যবসা করতে পারেন না। তো আমার ছোটো মাথায় যতটুকু বুদ্ধি সেই অনুযায়ী আমি আপনাদেরকে বলবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো শুনে নিন ব্যবসা কীভাবে করবেন। গরিব মানুষের ব্যবসা আইডিয়াও দেবো আর বড় লোকেদের ব্যবসা আইডিয়াও দেবো। গরিব মানুষ আমাদের মতো যারা সাধারণ মানুষ, যারা খুব বেশি তাদের মূলধন নেই, তারা কীভাবে ব্যবসা করবে? তারা অল্প পুঁজির মধ্যে কিন্তু এই শীতকাল আসছে, সিজন ওয়াইজ আপনারা জ্যাকেট ফ্যাকেট এই ধরনের ব্যবসাগুলো করতে পারেন, যে কোনো মোড়ের মাথায় দাঁড়িয়ে, বা এগুলো একদম গরিব মানুষের জন্য বলছি। শুধুমাত্র শাড়ি নিয়ে ব্যবসা করা যেতে পারে, নাইটি নিয়ে ব্যবসা করা যেতে পারে, বা চুড়িদার, এই ধরনের অনেক কিছু নিয়ে কিন্তু ব্যবসা করা যেতে পারে। যারা আমাদের মতো সাধারণ মানুষ, যাদের বেশি পুঁজি নেই, তো সেই ব্যবসাগুলো কিন্তু মোটামুটি দশ হাজার দশ হাজার কুড়ি হাজার টাকা পুঁজির মধ্যে হয়ে যাবে, বা এর থেকে কম পুঁজিতেও করতে পারেন, কিন্তু সে ব্যবসা ভালো হবে না। তবে ভ্যানে করে মাল নিয়ে ব্যবসা করতে পারেন জামা কাপড়ের। তবে এই ধরনের ব্যবসাগুলো করতে গেলে লজ্জা লাগে অনেক সময়। আমারও লজ্জা লেগেছিলো যখন আমি সবজি নিয়ে প্রথমবার বেরাই। তো আমি বলবো লজ্জা পেয়ে লাভ নেই, যখন আমাদের করে খেতে হবে, এক একটা কোম্পানিতে গিয়ে নিজেকে বিক্রি করে দেবেন, মোটামুটি বারো ঘন্টা ষোলো ঘন্টা চাকরি করার পরেও, বারো ঘন্টা তেরো ঘন্টা দশ ঘন্টা চাকরি করার পরেও আপনারা চারশো টাকা তিনশো টাকা দিনে ইনকাম করবেন। কিন্তু এই সমস্ত ব্যবসাগুলো করলেন আপনারা দিনে মোটামুটি চার পাঁচ ঘন্টা কাজ করেও পাঁচ সাতশো টাকা হাজার টাকা আরামসে ইনকাম করতে পারেন। তবে সবার ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রে এটা কিন্তু হয় না, অনেকে ব্যবসা করতে পারে না, তাদের জন্য কিন্তু বলছি না। আর যে সমস্ত বন্ধুদের পুঁজি আছে, যে সমস্ত বন্ধুদের, তাদেরকে বলবো নিম্নতম দেড় থেকে দু লাখ টাকা মাল নিয়ে আপনারা দোকান করতে পারবেন, বড় সব রকম মাল আইটেম নিয়ে, সেটা কিন্তু বড় আকারে ব্যবসা করতে পারবেন। তাদের কিন্তু পুঁজিও অনেক লাগবে, তাদের লাভের পরিমাণও বেশি হবে, মেনটেন করতে অনেক বুদ্ধিও লাগবে। তবে বন্ধুরা ভাবনা চিন্তা করে লাভ নেই, যদি শুরু করতে চান শুরু করে দিন। শুরু করে দিলে কিন্তু অবশ্যই আপনারা এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ।